বিভিন্ন দল ছেড়ে প্রায় 25টি পরিবার বংশীবদনের দলে যোগদান। জানা যায়, গতকাল শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম বারোমাসিয়া এলাকায় the Greater Cooch Behar People's অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অবনীমোহন প্রামাণিকের বাড়িতে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেই আলোচনা সভায় প্রায় 25টি পরিবার বিভিন্ন দল ছেড়ে the Greater Cooch Behar People's অ্যাসোসিয়েশনে যোগদান করলেন। যোগদান করে তারা জানান, বংশীবদন তথা the Greater Cooch Behar People's অ্যাসোসিয়েশনের যে দাবি, ভারতভুক্তি চুক্তি রূপায়ণ হোক, গ্রেটার আন্দোলন সফল হোক, এই আশায় করেন তারা। এদিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন শীতলকুচি ব্লক সেক্রেটারি সঞ্জয় বর্মন, সভাপতি পবিত্র বর্মন, কনভেনার প্রদীপ বর্মন সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। এই বিষয়ে সঞ্জয় বর্মন বলেন, সংগঠনের বিভিন্ন বিষয় নিয়ে আজ শীতলকুচির লালবাজার অঞ্চলের পশ্চিম বারোমাসিয়া গ্রামের অবনীমোহন প্রামাণিকের বাড়িতে আলোচনা সভা অনুষ্ঠিত হলো। তার পাশাপাশি এই প্রোগ্রাম থেকে 25টি পরিবার বংশীবদনের হাতকে শক্ত করতে এবং কোচবিহারবাসীর দাবি পূরণ করতে তাদের আন্দোলনে সামিল হলেন।
আজকে তোমাদের কোথায় বংশীবদনের নেতৃত্বে এই যে গ্রেটার কুচবিহারের যে সংগঠন আছে, সেটা যোগদান হলো?
লালবাজার অঞ্চলত বারোমাসিয়া পশ্চিম গ্রামত অবনীমোহন প্রামাণিকের বাড়িত আজি হামার যোগদান শিবির হল। সেটা বিভিন্ন দল থাকি আইসিয়া হামার বংশীবদনের নেতৃত্বে গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনত যোগদান করলে।
কতজন পরিবার যোগদান করলো?
প্রায় 20-25 জন ফ্যামিলি আজ পরিবার হামার গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনত যোগদান করলে। 20 জনে হবে আর কি।
আচ্ছা।
ইমরা চায় ভারতভুক্তি চুক্তিটা রূপায়ণ হোক, হামার গ্রেটার আন্দোলনটা সফল হোক, এই জন্য ইমরা সব বিভিন্ন দল থেকে আসি হামার গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনে যোগদান করলে।
আচ্ছা, আচ্ছা।